জয় রাধে, ওম নমো ভগবতে বাসুদেবায়। এই মাঘ মাসের শুক্লপক্ষে যে একাদশী, তার নাম ভৈমী একাদশী বা জয়া একাদশী অনেকে বলে। আজ এই একাদশীর মাহাত্ম্য কথা এবং পালনের সময়, পালনের মন্ত্র আপনাদের জানানো হবে। আজ একাদশী, আজ 8ই ফেব্রুয়ারি 2025-এর শনিবার। এই মাঘ মাসের শুক্লপক্ষের এই একাদশীকে ভৈমী একাদশী বা জয়া একাদশী নামে পরিচিত। এই একাদশীর দিনে সবার প্রথমে ঘুম থেকে উঠে স্নান করে, আর একাদশীর দিন কিন্তু সূর্য উদয়ের পূর্বে ঘুম থেকে ওঠা উচিত, এটা একাদশীর নিয়ম। তো সূর্য উদয়ের পূর্বে উঠলেন, কিংবা সূর্য, এখন তো শীতকাল, তো আপনারা সূর্য উদয় ঠিক সেই সময় উঠলেও হবে। তো উঠলেন, উঠে স্নান আদি সেরে যখন ভগবানের নিত্যকর্ম করবেন, স্নান আদি করার সময় হাতে জল নেবেন, জল নিয়ে সংকল্প করবেন। সংকল্প করার মন্ত্র আবার বলে দিচ্ছি, শুনে নিন। ওম একাদশাং নিরাহারা স্থিতা অহম অপরাহ্নি ভোক্ষামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবচ্যুত। দিয়ে জল ভূমিতে পড়ে গেল। দিয়ে সূর্যদেবকে, তুলসী মাকে, এদেরকে জল দেবেন, প্রণাম করে তাদেরকে জানাবেন যে আজ আমি একাদশী ব্রত করেছি, এই ব্রত জানি কোনোভাবে অসম্পূর্ণ না হয়, এই ব্রত জানি সফল হয়, আর যদি ব্রতের কোনো ভুল ত্রুটি থাকে তা তোমরা আমাকে রক্ষা করো, এই বলে ব্রত শুরু করবেন, ঠিক আছে? আর যদি সারাদিন ব্রততে কোনো ভুলভাল হয়েও থাকে, ভুল ত্রুটি হয়ে থাকে, তাহলে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন। আর একাদশীর দিনে এমনিতেই তো সবাই জপ করেনি, আর যদি নাও করেন, অন্তত একাদশীর দিনে যা করবেন, সৎকর্ম যা করবেন, তার ফল দ্বিগুণ, তিনগুণ, চারগুণ আরও বেড়ে যায়। তো এই দিন যত পারবেন নাম জপ করবেন, হরে কৃষ্ণ কীর্তন করবেন এই দিনে। আর এই একাদশীর দিনে অন্যদিন যা করেন করেন, কিন্তু একাদশীর দিনে অনেকে চা, পান, বিড়ি, বিভিন্ন রকম নেশা জাতীয় যে সমস্ত দ্রব্য আছে, অন্তত এই দিনটা যেদিন ব্রত রাখবেন, অন্তত এই দিনটা বন্ধ রাখবেন। আর একাদশীর দিন কি খাবেন কি খাবেন না, কি করবেন কি করবেন না, আমি পূর্ববর্তী ভিডিও একাদশী ব্রত কথা, একাদশী ব্রত মাহাত্ম্য পর্ব 1 পর্ব 2 দুটোতেই বলে দেওয়া হয়েছে, আপনারা দেখে নিতে পারেন। আজ চলে আসি একাদশী মাহাত্ম্য কথায়। পঞ্চপাণ্ডবের সব থেকে যে বড়জন, তার নাম যুধিষ্ঠির মহারাজ। সেই যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে প্রশ্ন করছেন, হে জনার্দন, হে বাসুদেব, এই মাঘ মাসের যে শুক্লপক্ষের ভৈমী একাদশী, যা জয়া একাদশী নামে পরিচিত, এই একাদশী আমার কাছে বলুন, একাদশীর কীর্তন মহিমা আমাকে বলুন। তখন শ্রীকৃষ্ণ বলছে, তুমি কি জানো এই একাদশী কত মহিমা! স্বয়ং যে ইন্দ্র, সে পর্যন্ত এই একাদশীকে নমস্কার করে এবং সে পর্যন্ত বলে যে এই একাদশী করবে সে পর্যন্ত আমার কাছে পূজনীয় হবে। এছাড়াও এই একাদশী করলে পিশাচত্ব নাশ হয়ে যায়। দেখুন, প্রত্যেকের পরিবারে যারা গুরুজন, বড়জন কিংবা কারোর যদি কোনো অকাল মৃত্যু হয়ে থাকে, তাদের আত্মা যদি ঠিকমতো না তিল জল পায় তাহলে তাদের পিশাচজনী লাভ হয়, আর তাদের আত্মা হাওয়া রূপে বিভিন্ন রূপে ঘুরে বেড়ায়। এর ফলে কি হয়, তার পরিবারকে কষ্টও দেয়। তো এই কারণে এটাকে পিতৃদোষও বলা হয় অনেক সময়। এই পিতৃদোষের কারণ কি, লক্ষণ কি, আর এর থেকে বাঁচার উপায়ও আমি এই আমার চ্যানেলে ভিডিওতে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তো আমি আর এই ডিটেলস বর্ণনা করছি না। এই যে পিশাচত্ব, এই একাদশী করলে এই পিশাচত্ব নাশ হয়ে যায়, ভগবান শ্রীকৃষ্ণ এই কথা বলছেন। এছাড়াও কি বলছেন যে এই একাদশী কি করে হলো সেটা মাহাত্ম্যটা শুনুন। এই একাদশী স্বর্গলোকে ইন্দ্রের সভায় সেখানে নন্দনকাননে শচীপতি ইন্দ্র তো রাজসভায় বসে আছে এবং সেখানে নৃত্যগীত পরিবেশন হচ্ছে। আর এই নৃত্যগীত করে কারা? অপ্সরা, গন্ধর্ব এরা। গন্ধর্বদের যে রাজা সে হলো চিত্রসেন, পুত্র হলো পুষ্পবান, পুষ্পবানের পুত্র হলো মাল্যবান। ওই ইন্দ্রের সভায় মাল্যবান আর আরেক গন্ধর্ব কন্যা, তার নাম হচ্ছে পুষ্পবতী। সেই পুষ্পবতী আর মাল্যবান যখন নৃত্যগীত পরিবেশন করছিল, ওই সময় তাদের দুজনের মধ্যে একটি প্রেম আলিঙ্গন তৈরি হয়ে গেছিল, যার ফলে তারা নৃত্যগীত পরিবেশনে তাদের তাল ভঙ্গ হয়ে গেছিল। আর তা দেখে দেবরাজ ইন্দ্র ক্রুদ্ধ হয়ে যায় এবং তাদেরকে অভিশাপ দেয় যে তোরা আজ থেকে পিশাচজনিতে লাভ করবি। আর তৎক্ষণাৎ তাদের দিব্য দেহ পিশাচত্ব লাভ হয় এবং তারা স্বর্গলোক থেকে পৃথিবীলোকে চলে আসে। পৃথিবীলোকে এসে তারা হিমালয়ে সেখানে থাকে এবং সেখান থেকে তারা ঠিক করে, দুজনের মধ্যে আলোচনা করে যে আমরা এই পিশাচজনী কি করে মুক্ত হব, কি করলে মুক্ত হওয়া যায়। তখন তারা কি করলো, এই মাঘ মাসে এই আজকের দিনে এই শুক্লপক্ষে এই একাদশী তিথিতে তারা কি করেছিল, দুজনা অহিংসা ত্যাগ করেছিল। মাছ মাংস খায়, প্রাণী হত্যা করে, তাদের মনের মধ্যে দয়া মায়া ভাব থাকে না, যার জন্য তাদের মন হিংসাত্মক হয়, পশুদের মতো হয়। তো এই জন্য অহিংসা কেন বললাম, কারণ সেই দিন তারা যেহেতু তারা পিশাচত্ব লাভ করেছে, তো তারাও কিন্তু ওই মাছ মাংস এসবই গ্রহণ করছিল, কিন্তু সেই দিন তারা ওই সমস্ত খাদ্য খাওয়া বন্ধ করলো, যার জন্য আমি অহিংসা কথাটা বললাম। তো ওই দিন পুরো নিরাহারি থেকে খুব কষ্ট করে ভগবান শ্রীকৃষ্ণের নাম গুণগান কীর্তন করে, এমনকি ওই ঠান্ডায়, ওই হিমালয়ের ঠান্ডাতে অর্ধরাত্রি পর্যন্ত জাগরণ করে এইভাবে তারা একাদশী ব্রত পালন করেছে। পালন করার পরের দিনই যখন পালন করেছে, পালন করে তাদের দিব্য দেহ ধারণ করে, দিব্য দেহ তনু ফিরে পেয়েছে এবং তারা বিমান পথে সেই দেবরাজ ইন্দ্রের সভায় গেছে। দেবরাজ দেখে হঠাৎ আচমকা, তোমাদের আমি অভিশাপ দিয়েছি, তোমরা কি করে এখানে চলে আসলে দিব্য দেহ ধারণ করে? তখন মাল্যবান বলল যে আমরা ভগবান শ্রী হরিরই আর এক মূর্তি, যিনি একাদশী মাতা রূপে আমাদের কাছে রয়েছেন, সবার কাছে, সেই একাদশী মায়ের ব্রত আমরা করেছিলাম, তার ফলস্বরূপ আজ আমরা এই দিব্য দেহ ধারণ পেয়েছি। তখন ইন্দ্র সেই একাদশী মাতাকেও নমস্কার করে আর মাল্যবানকেও বলে যে তুমি আজ থেকে আমার পূজনীয়, এমনকি যারা এই একাদশী করবে তারাও আমার কাছে আজ থেকে পূজনীয়। তারপরে সে মাল্যবান আর পুষ্পবতীকে একটি সুন্দর গৃহ নির্মাণ করে দিল এবং সেখানে তারা সুখে বসবাস করতে লাগলো কল্পকাল পর্যন্ত। আর এই একাদশী করলে শুধু পিশাচত্ব নাশ হয় তা নয়, ব্রহ্ম হত্যার মতো পাপ নষ্ট হয়ে যায়। আর কোটি কল্প পর্যন্ত সে পরম উল্লাসে শ্রী গোলকধামে বসবাস করতে পারে। আজ যারা আমার এই একাদশী কথা শ্রবণ করছেন তারা জেনে রাখুন, তাদের যজ্ঞের মধ্যে অগ্নিষ্টম যজ্ঞ এক যজ্ঞ হয়, সেই যজ্ঞের ফলও এই একাদশী মাহাত্ম্য কথা শ্রবণে পাওয়া যায়। যারা একাদশী ব্রত করেননি তারাও যদি এই একাদশী ব্রত কথা শ্রবণ করেন তাতেও একাদশী করার ফল পাওয়া যায়। তো আজকে আপনাদেরকে একাদশী মাহাত্ম্য কথা জানালাম। একাদশীর পারণ 9 ফেব্রুয়ারি রবিবার সকাল 9:50-এর মধ্যে।
পারণ যা একাদশীর দিনে আপনি গ্রহণ করেননি, সেই পঞ্চদানা শস্যের মধ্যে কিছু ভগবানকে সকালবেলা স্নানাদি কর্ম করে ভগবানকে দিয়ে সেই প্রসাদ গ্রহণ করবেন। আর যখন গ্রহণ করবেন তখন যে পারণের মন্ত্র বলে গ্রহণ করবেন সেই মন্ত্র বলছি। তব প্রসাদ শিকারাত কৃতং জং পারণং ময়া ব্রতে নানেন সন্তুষ্টি স্বস্তি ভক্তি প্রযচ্ছ মে। এই বলে সেই পঞ্চদানা শস্যের মধ্যে ভগবানকে যা অর্পণ করেছেন তা গ্রহণ করবেন। গ্রহণ করলে পারণ আপনার সম্পূর্ণ হবে। আর পারণ সম্পূর্ণ হলে একাদশী ব্রত সম্পূর্ণ হয়। পারণ ঠিকঠাক না হলে একাদশী ব্রত হয় না। 9:52-র মধ্যে পারণ আছে, পারণ এর মধ্যেই সেরে ফেলবেন। জয় শ্রী রাধে। আপনারা সবাই পরম আনন্দে ভগবান শ্রীকৃষ্ণের হরিনাম হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন এবং এইভাবে একাদশী ব্রত পালন করুন। আর আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। জয় শ্রী রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আপনি সুস্থ থাকুন এবং আপনার পরিবারও ভালো থাকুক। জয় শ্রী রাধে।